যদি ভালো লাগে প্লিজ লাইক করো, শেয়ার করো। আর এই দেখো, এই গাছে একটা কি সুন্দর বেগুন ধরেছে। আর এই দেখো ডাঁটা শাক, এই দেখো মূলো, আর এই দেখো বিট, এই দেখো বেগুনটা কত সুন্দর, দেখো বেগুনটা কত সুন্দর। দেখো গাঁদা ফুল, দেখো কত সুন্দর লাগছে। দেখো এখানে দুটো কালার আছে, দেখো একটা হচ্ছে হলুদ কালার, যেটা হলুদ, এটা কমলা কালার। কার কাছে কোনটা ভালো লাগে? আমার কাছে দুটো কালারই ভালো লাগছে। আর এই দেখো মাঠে পুরো শস্য, দেখেছো? দেখো যদি ভালো লাগে প্লিজ লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো বন্ধুরা। পাশে থেকে আমাদের মাঠটা দেখো কত সুন্দর, শস্যে ভরা, হলুদে ভরা। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।